প্রথম বিশ্বযুদ্ধ থেকেই বিশ্ব রাজনীতিতে সৃষ্টি হয় নয়া মেরুকরণের। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি নেতৃত্বাধীন অক্ষশক্তির পরাজয়ের পর ক্ষমতাশালী হয় যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমারা। ফলে পশ্চিমাপন্থী ইউরোপের দেশগুলো হয়ে ওঠে বিশ্ব রাজনীতির নীতি নির্ধারক, আর ন্যাটো গঠনের মাধ্যমে ইউরোপের এ দেশগুলোকে নেতৃত্ব দেয় যুক্তরাষ্ট্র। প্রায় একশো বছর পর আবারও বিশ্ব রাজনীতিতে তৈরি হচ্ছে নয়া মেরুকরণ। একসময় রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো থাকলেও এখন সম্পর্ক বৈরী। পাশাপাশি অন্যতম পরাশক্তি চীন এখন বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রক। যতই দিন যাচ্ছে এ দুই পারমাণবিক শক্তিধর দেশের সাথে তিক্ততা বাড়ছে যুক্তরাষ্ট্রের। বলা যায় যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে দাঁড়িয়ে গেছে অনেক দেশ। এমন অবস্থায় ইউরোপের ইতিহাসে শুরু হয়েছে নতুন এক অধ্যায়, আর তা শুরু হচ্ছে তুরস্কের হাত ধরে। বর্তমান তুরস্ক এখন আর শুধু ন্যাটোর প্রান্তিক সদস্য নয়, বরং ইউরোপের নিরাপত্তা স্থাপত্যে অপরিহার্য অংশে পরিণত হয়ে উঠছে। ইউরোফাইটার যুদ্ধবিমান বিক্রি ঘিরে নতুন এক ভূরাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়েছে, যেখানে ইউরোপ এখন তুরস্ককে কেবল প্রতিবেশী নয়, বরং নিরাপত্তার সহ উৎপাদক হিসেবে স্বীকৃতি দিচ্ছে। গেল এক নভেম্বর শনিবার তুরস্কভিত্তিক সংবাদমাধ্যম ডেইলি সাবাহ জানায়, ইউরোপীয় দেশগুলো এখন তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ভাগাভাগি এবং যৌথ প্রতিরোধ বলয় গঠনের উদ্যোগ নিচ্ছে। তুরস্ককে ইউরোপের যৌথ নিরাপত্তা স্থাপত্যের কেন্দ্রে বসাচ্ছে যুক্তরাজ্য ও জার্মানি। বিশ্বশক্তির ভারসাম্য পরিবর্তনের মধ্যেই এ নতুন সমীকরণ তৈরি হচ্ছে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যে নিজেদের উপস্থিতি কমাচ্ছে যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন ও রাশিয়ার প্রভাব বাড়াচ্ছে। এমন বাস্তবতায় ইউরোপ উপলব্ধি করছে তাকে এখন নিজস্ব নিরাপত্তা কাঠামো গড়ে তুলতে হবে, যেখানে তুরস্কের ভৌগোলিক ও সামরিক অবস্থান হবে একই। ন্যাটোর পূর্ব প্রান্তে রাশিয়ার ভারসাম্য রক্ষাকারী শক্তি এবং দক্ষিণে অভিবাসন ও জ্বালানি রুটের নিয়ন্ত্রক হিসেবে তুরস্কের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সম্প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পর জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জও আঙ্কারা সফর করেন। উভয় সফরের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল ইউরোফাইটার যুদ্ধবিমান বিক্রি। শুধু বাণিজ্যিক নয়, বরং ইউরোপ তুরস্ক প্রতিরক্ষা সহযোগিতার নতুন ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। ব্রেক্সিট পরবর্তী যুগে যুক্তরাজ্য তুরস্কের সাথে প্রতিরক্ষা ও গোয়েন্দা সহযোগিতা গভীর করছে। অপরদিকে জার্মানি অর্থনৈতিক ও শিল্প সহযোগিতার পাশাপাশি রাশিয়ার উপর নির্ভরতা কমাতে তুরস্কের সঙ্গে কৌশলগত সম্পর্ক পুনর্নির্মাণ করছে। ইউরোপের নতুন নিরাপত্তা স্থাপত্যে তুরস্ক এখন কেন্দ্রীয় ভূমিকায়। ব্রিটেন ও জার্মানির ধারাবাহিক উচ্চ পর্যায়ের সফর দেখাচ্ছে ইউরোপ তার ভবিষ্যৎ আর তুরস্ক ছাড়া কল্পনা করছে না। ইউরোফাইটার আলোচনা হয়ে উঠছে সেই পরিবর্তনের প্রতীক, যা তুরস্ককে ইউরোপের প্রকৃত কৌশলগত অংশীদারে পরিণত করেছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।